আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের লাইভটা করা হচ্ছে একটি কারণে। আমি আসছিলাম রাঙ্গামাটিতে একটি অফিসিয়াল কাজের জন্য। তো ভাবলাম যে একটু পোড়ামন পাহাড় থেকে ঘুরে আসি। তো সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন একটা বড় পাহাড়, এই যে রাঙ্গামাটি জেলার সবচেয়ে বড় পাহাড়,
একটা ভিডিও তৈরি করবেন, আপনাদের একটা সুন্দর একটা ভিডিও তৈরি করবেন।
যে পাহাড়টি দেখার জন্য অনেকেই, অনেক পর্যটকরা এখানে ঘুরতে আসে, আপনারাও আসতে পারেন। তো এইখানে কিছু দর্শনার্থী দেখতে পাচ্ছি, তারা সেখান থেকে পর্যটন করে ঘুরে আসতেছে, তাদের সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনারা কি উপরে গেছিলেন পাহাড় দেখতে?
জি আলহামদুলিল্লাহ, উপরে গেছিলাম আমরা।
ও ইয়া, কিরকম দেখলেন?
এটা বলা যায় না, এটা সৌন্দর্য মানে বলে বোঝাতে পারবো না। যখন আসবেন, যখন মানে যারা আসবে তারা দেখতে বোঝাতে পারবে, মানে মুখে বলে বোঝাতে পারবো না এই সৌন্দর্যটা।
তার মানে অনেক সুন্দর আর কি। হ্যাঁ, অসম্ভব সুন্দর।
মানে অনেক সুন্দর, আল্লাহ যেটা
হ্যাঁ,
ভাষায় প্রকাশ করা যাবে না এমন সুন্দর।
দিয়েছে এমন একটা সুন্দর জিনিস, এটা মনে করেন আসলে বুঝতে পারবে।
তো এই পাহাড়ে উঠতে মানে কিরকম আপনার অনুভূতি হয়েছে বা কষ্ট? মানে মানে
কষ্ট তো আলহামদুলিল্লাহ হয়েছিল, কিন্তু ওখানে ওঠার পরে কষ্ট কি জিনিস এটা ভুলে গেছি।
কষ্ট হয়েছিল উপরে ওঠার পরে, কষ্ট কষ্ট আর লাগে না।
তাই না?
হ্যাঁ হ্যাঁ তাই, মানে কষ্ট অনেক হয়েছিল, কিন্তু ওখানে ওঠার পরে শান্তিটা আর আর মনে হচ্ছে না, মানে শান্তিটা অন্যরকম হয়।
সেই কষ্টটা আর মনে করছি আর মনে হচ্ছিল না যে এত কথা। যাক, আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা হইলে অক্সিজেন, পশ্চিম শহীদনগর।
আচ্ছা আচ্ছা, আপনারা কটার দিকে আসছিলেন?
আমরা আসছিলাম আপনার মিনিমাম এখানে নামছিলাম সকাল পাঁচটার দিকে।
সকাল পাঁচটার দিকে।
আমরা উঠতে উঠতে ঘন্টাখানেক লাগছে আর কি। এরপর ঘুরে ঘাড়ে এখন মজা টজা করে এখন আসলাম।
হুম,
এবার চলে যাবো, এদিকে আশেপাশে ঘুরবো, ঘুরে প্রকৃতি থেকে একটু দেখবো, অনুভব করবো, তারপর আস্তে ধীরে আল্লাহর নাম নিয়ে বাসে চলে যাবো।
যাক, তাহলে ভালোই অনুভব করছেন। হ্যাঁ, তো ঠিক আছে ভাইয়া, আপনাদেরকে একটু কষ্ট দিলাম।
হ্যাঁ আল্লাহ আলহামদুলিল্লাহ। এবার
হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
না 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 কষ্ট না। আসসালামু আলাইকুম, যাই।
তো শুনলেন পর্যটকদের কাছ থেকে যে আসলে পাহাড় সম্পর্কে অনেক সুন্দর এবং সুন্দরের চেয়েও অসম্ভব সুন্দর। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীরাও ডিউটি করতেছে, তাদের সাথে কিছু কথা বলবো। তো
ওনার পেজের নাম, আপনার পেজের নাম রাশেদ।
তো দেখতে পাচ্ছেন চারিদিকে পাহাড় আর পাহাড়, সর্বোচ্চ বড় পাহাড়, যেটা রাঙ্গামাটি জেলার সর্বোচ্চ বড় পাহাড়।
আপনার পেজের নাম,
এটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে।
আপনার পেজের নাম কি?
তো এই যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী ডিউটি করতেছে, তাদের কাছে কিছু কথা শুনবো যে আসলে তারা এখানে কেমন ডিউটি করে, কি জন্য ডিউটি করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। ভাই আপনারা যে এখানে ডিউটি করেন, কি উদ্দেশ্যে ডিউটি করেন?
ভাই ধন্যবাদ ভাই। আমরা এখানে ডিউটিতে মূলত প্রথম আসছি ভোর ছয়টা আসছি। এখানে আমাদের অনেক পর্যটক আসে, পর্যটকরা আসে মূলত এখানে সূর্য উদয় এমনকি পোড়ামন পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরাও সেই সাথে আইনশৃঙ্খলা ডিউটি করার জন্য আসি, এর সাথে আমরাও একটু এই পোড়ামন পাহাড়ের সৌন্দর্য এবং সূর্য উদয় উপভোগ করি। সেই সাথে আমাদের আইনশৃঙ্খলা ডিউটি করে থাকি। এখানে দূর দূরান্ত থেকে অনেক বিভিন্ন জেলা থেকে বিভিন্ন পর্যটক আসে। তারা বিভিন্ন নিরাপত্তাহীনতা যদি ভুগে আমাদের কাছে বিভিন্ন কমপ্লেন করে, আমরা সেইভাবে আইনশৃঙ্খলা বা নিরাপত্তা দিয়ে থাকি।
মানে তাদের মানে যাতায়াত বা তাদের যে মানে পর্যটকের যে কোনো সমস্যা নয় এই ক্ষেত্রে তো নাকি?
হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা সেই ডিউটিটা করে থাকি। আমাদের রাঙ্গামাটি কোতোয়ালি থানা থেকে আমরা আসি এই ডিউটি করার জন্য।
মানে আপনারা কি মানে প্রতিনিয়তই এক
হ্যাঁ, প্রতিদিনে আমরা আসি সকাল ভোর সাড়ে পাঁচটা ছয়টার দিকে আমরা আসি, এসে এখানে অবস্থান করি, এমনকি সারাদিন আমরা থাকি এখানে ডিউটি করার জন্য।
পর্যটকরা কোন সময় বেশি আসে?
পর্যটকরা বেশিরভাগই এখানে সূর্য উদয়, সকালবেলা সূর্য উদয় দেখার জন্য আসে।
মানে সকালবেলা যেটা হয়।
এমনকি এরা উপরে পোড়ামন পাহাড়ের সর্বোচ্চ চূড়া উঠে ওইটা এটা সৌন্দর্যটা উপভোগ করে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক, আপনারা শুনলেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে, তারা
এটা হচ্ছে রাশেদ, ওনার পেজের নাম হচ্ছে রাশেদ।
আইন শৃঙ্খলা নিরাপত্তার জন্য ওরা বিভিন্ন ডিউটি করে থাকে এবং পর্যটকদের নিরাপদ দিয়ে থাকে।
শুধু রাশেদ। হ্যাঁ,
তো বিষয় হচ্ছে আমি লাইভটা করতেছি এইখানে, কিন্তু আমি পাহাড়ে উঠবো, তবে পাহাড়ে উঠতে উঠতে আমাদের এখানে নেটের প্রবলেম, হয়তো বা লাইভটা করতে পারবো না। তাই আমি আপনাদেরকে লাইভে এইখান থেকে মোটামুটিভাবে পাহাড়টা দেখানোর চেষ্টা করতেছি।
ওই যে রাঙ্গামাটি লেখাটা
ওই যে এই পাশে একটা সুন্দর করে রাঙ্গামাটি লেখা আছে, সাদা ইয়া দিয়ে দেখা যাচ্ছে না।
এটা তাই না?
তো তো যাই হোক, আপনারা যারা রাঙ্গামাটিতে ঘুরতে আসবেন অবশ্যই অবশ্যই এই সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ বড় পাহাড় দেখতে আসতে পারেন এবং সৌন্দর্য অনুভব করতে পারেন। তো এই যে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, এখানে কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে পাহাড়িদের, তারা অনেক কষ্টে জীবনযাপন করে এবং এই যে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ উঁচু পাহাড়, ওই পাহাড়ে সেনাবাহিনীর ক্যাম্প আছে এবং বিভিন্ন নিরাপত্তার স্বার্থে ওরা কাজ করে থাকে।
আন্টি বিক্রি করতে নেন
হ্যাঁ,
কত টাকা?
জোড়া পঞ্চাশ।
দিদি একটু কথা বলি আপনার সাথে, এই পাহাড়ে উঠতে মোটামুটি কত সময় লাগবে এখান থেকে?
আমরা তো পৌনে এক ঘন্টার মধ্যে উঠতে পারি।
ও আচ্ছা আচ্ছা, এটা মনে হয় যে যাদের,
কেমনে বলবো, কেউ কেউ লাগে তিন ঘন্টা, কেউ কেউ লাগে দুই ঘন্টা, ঠিক নাই।
তাই না?
হুম, নতুন বইয়ের মতো যদি হাঁটে তাহলে পাক্কা তিন ঘন্টা লাগবে।
আচ্ছা, ওই পাহাড়ে দেখার মতো কি কি আছে একটু বলবেন কি?
দেখার মতো তো তেমন কিছুই নাই, ক্যাম্প একটা আছে, মাঠ একটা আছে, আর ভোরবেলা যে সূর্যটা ওঠা যায় ওইটা সুন্দর লাগে, এই দৃশ্যটা শুধু দেখতে আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই সূর্যটা দেখার জন্যই এত লোকজন আসে?
এছাড়া তো আর কিছু দেখার নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই সূর্যটা দেখার জন্য, এমনিতে তো কিছুই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ,
এদিকে দেখলেও জঙ্গল, ওইদিকে দেখলেও জঙ্গল, এমনিতে তো দেখার মতো কিছুই নাই। এদিকে দেখলেও জঙ্গল, ওদিকে দেখলেও জঙ্গল, বান্দর চলে আসে, বান্দর লোকজন পাইবে, বান্দর।
তো ধন্যবাদ দিদি।
বান্দরও আছে আছে।
তো আপনারা মোটামুটি দেখলেন, শুনলেন, জানলেন। আপনারা আপনার ফ্যামিলিকে নিয়ে কিংবা আপনি ঘুরতে এখানে আসতে পারেন।
দাদার কলাগুলো সুন্দর আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এমনিতে কি আছে দেখার মতো, শুধু পাহাড় আর পাহাড়, উঠতেও কষ্ট, নামতেও কষ্ট, জঙ্গল।
মানুষে আমরারও কষ্ট।
সকালে এসে হালি।
ভাই কত করে বিক্রি করেন? কত করে?